ভাই এটা কি পাঁঠা? তোতাপুরি
না না, দেশি দেশি
দেশি না? অনেক বড়। এটার দাম কত চাচ্ছেন ভাই? এটা দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁয়ত্রিশ।
হচ্ছে কত আজকের বাজারে আপনি? ছাব্বিশ সাতাশ না? দর্শক দেখতে পাচ্ছেন যে একটি পাঁঠা ছাগল আপনার আজকের বাজারের দাম চাচ্ছেন হচ্ছে পঁয়ত্রিশ হাজার, কিন্তু ছাব্বিশ সাতাশ হাজার টাকা পর্যন্ত হয়েছে আজকের বাজারে এখন পর্যন্ত। সুন্দর পাঁঠা ছাগল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট বানেশ্বর ছাগলের হাট। এখানে প্রতি শনিবার এবং মঙ্গলবার হাট বসে। আজকে হচ্ছে শনিবার। তবে মঙ্গলবারের তুলনায় শনিবারে আমদানিটা বেশি হয়, ক্রেতা বিক্রেতার মানে সংখ্যাটাও বেশি থাকে আজকের হাটে। তো আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো যে আজকের বানেশ্বর ছাগলের হাটের যে পাঁঠা পাঁঠা ছাগলের কি কি পাঁঠা ছাগল আজকে উঠেছে সেসব দর্শক দেখাবো। এই যে একটি দেখতে পাচ্ছেন যে এটা একটি পাঁঠা ছাগল। বিভিন্ন জাতের যদি পাঁঠা ছাগলও কিনতে চান তাহলে বানেশ্বর ছাগলের হাটে আসতে পারেন। যে এটাও একটা পাঁঠা ছাগল দর্শক। এই যে আর একটা সুন্দর পাঁঠা ছাগল। এই যে আর একটি সুন্দর বড় পাঁঠা ছাগল দর্শক, একবারে সেই বড়। ওই যে নিয়ে যাচ্ছে আরো দুটি পাঁঠা ছাগল দর্শক। এগুলা কি জাতের ভাই? দুটা পঁয়তাল্লিশ, দুটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে আজকের ছাগলের হাটে দুটি পাঁঠা ছাগল দর্শক দেখতে পাচ্ছেন, একবারে সুন্দর। আরো পাঁঠা ছাগল দর্শক, আরো পাঁঠা ছাগল, সুন্দর সুন্দর পাঁঠা ছাগল।
হাটে দর্শক, বেশ সুন্দর। তো দর্শক, এতক্ষণ ছিলাম হচ্ছে বানেশ্বর ছাগলের হাটের পাঁঠা ছাগল দেখালাম আপনাদের। তো আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।